হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর আজকের এসেছি কোন জায়গা দেখো, এই জায়গাটা আমি ভিডিও করি, তোমরা সবাই জানো। চলো তোমাদেরকে একটু ভিডিওর জায়গাটা ঘুরে দেখাই। এই সাইডটাতে দেখতে পাচ্ছি এখানটাতে প্রচুর হারে গাছ, আর সবাই চাষবাস করতো, মানে আমরা চাষবাস করতাম। এদিকটা আমাদের রুম না, আমাদের রুমটা পিছনে। এখানে দেখো প্রচুর হারে গাছপালা ছিল, রান্নাঘর ছিল, তারপর অনেক কিছু দেওয়া ছিল, কিন্তু এইগুলো পরিষ্কার করে দেওয়া হয়েছে, কারণ এখানটাতে আবার রুম মালিক রুম বানাবে, সেই জন্য এই জায়গাটা পরিষ্কার করছে। এই জায়গাগুলো ঘাস ছিল, আমি এখানে দেখেছো তোমরা অনেকে যে আমি এই জায়গাটাতে ভিডিও বানাতাম। ওই সাইডটা দেখো, ওখানে কিছু একটা চাষ করেছে দেখা যাচ্ছে। আমি জানি না ওই সাইডে যাওয়া বারণ, তাই যাই না। ওদিকে দেখো রুম তৈরি হওয়া শুরু হয়ে গেছে, আর এগুলোকে পুরো ক্লিন করে দেওয়া হয়েছে। আমরা এই জায়গাটা থাকি অনেকটা বাড়ির মতো বলতে পারো, বাড়ির দিকে যেরকম দেশের বাড়ি যেরকমই থাকে সেরকমই অনেকটা বলতে পারো। গাছপালা বাড়ি ঘর মিলিয়ে বাঙালি মিলিয়ে দারুণ জায়গা, ভীষণ আনন্দ করে থাকি এখানটাতে। আর এখানে দেখো দুটো তাল গাছ আছে, এই তাল গাছ দুটোতে প্রচুর হারে তাল হয়। তালের সিজনে কী মাসে একটা তাল হয় বেশ বলতে পারছি না, কিন্তু প্রচুর হারে তাল হয়। এখানে তো আমরা তাল খেয়ে পারি না, এত তাল হওয়া হয়। ভীষণ সুন্দর জায়গা। তোমাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওতে জানিও। আর এই হচ্ছে ছেলে, টাটা করে দাও, এই এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। ওর অবস্থা দেখো, ওর আমি তাকাতে বলেছি তাই চলে যাচ্ছে। ওই সাইডে ওগুলো আলাদা আলাদা বাঙালি রুম, অন্য অন্য মালিকের।
এই দেখো আমাদের এখানটাতে রুম তৈরি হচ্ছে। যে জায়গাটা আমরা এখানে আগে ঘুরে বেড়াতাম সেখানেতে রুম তৈরি হচ্ছে। গাছপালা কেটে দিয়েছে, আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি। আর আমাদের এখানে একটা বিশেষ জিনিস আছে, যেটা হলো তামিলনাড়ুতে ব্লক দিয়ে ঘর গাঁথা হয়। বাড়ির দিকে তো ইট পাথর দিয়ে ঘর বাঁধা হয়, কিন্তু এখানে দেখো ইট পাথর নেই। এই যে সাদা সাদা ব্লকগুলো দেখতে পাচ্ছ, ওই কাঁড়ি করে রেখেছে, এইগুলো দিয়ে ঘর গাঁথা হয়।
ও।
এখানে কোনো ইট টিট নেই। এগুলো যতটা সম্ভব বালি সিমেন্ট দিয়ে তৈরি হয়। মাটির দিকে যেমন বালি দিয়েই তৈরি হয় ইট, তারপর পোড়ানো হয়। এখানে কোনো পোড়ানো টোড়ানো না, এগুলো কাঁচা, এইভাবে ইট বানানো হয়। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।